আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটা বিশেষ গাছ দেখতে পেলাম। এরকম মোটা গাছ আমি আমার জীবনে আর দেখিনি। আপনার প্রায় রাস্তার উপরই অর্ধেক নিয়ে এই গাছটি দাঁড়িয়ে আছে। এই গাছটির নাম এবং এই গাছের বৃত্তান্ত একটু জানার চেষ্টা করবো। একজন দিদি আছে, দিদির কাছ থেকে। দেখেন গাছের মানে এত প্রবীণ হয়েছে গাছটা, এই গাছের এত বয়স, নিচের গোড়া পর্যন্ত কিছুটা মানে পচে যাচ্ছে বা মারা যাচ্ছে, কিন্তু গাছটা এখনো ঠায় দাঁড়িয়ে আছে। শাখা প্রশাখাগুলো খুব জীবিত। অনেক মোটা গাছ, অনেক বড়, অনেক মোটা, এবং এটা মনে হয় 5-6 জনের বেরো এই গাছটা আসবে না, এত মোটা গাছ, অনেক চওড়া রাস্তার মধ্যখানে। তারপরেও যেহেতু গাছটাকে মনে হয় ওনারা নষ্ট করতেছে না, যত্ন করে রাখছে। দিদি, আপনি তো এই এলাকারই মানুষ না?
আমাদের বাসা এটা।
এটা এই গাছটি আপনাদের এই গাছটিকে কি নামে ডাকে?
সামালিশ কাঁঠালের গাছ বলে, সামালিশ কাঁঠাল।
সামালিশ কাঁঠাল। এটা এখানে কি কাঁঠাল ধরে?
হ্যাঁ, ধরে তো বড় বড় অনেক ধরে, মানে ঠাস ঠাস পরে বিচি বিচি সবাই মানে গ্রামের মানুষ আসে, মানে বিচি নেয়, বিচি বাদামের মতো ভাজি ভাজি খায়। ওই সরকারিও নিয়ে যায়, মানে বিচি এখানে হাটটা দিয়ে উঠে অনেক বিচি, মানে এত বড় বড় কাঁঠাল এদুন এদুন পারবে যে।
কাঁঠাল। কাঁঠাল কি খাওয়া যায়?
খাওয়া যায়, মানে ভর্তার মতো হর হর।
জি, মিষ্টি হয় এগুলা?
ভর্তার মতো একটু মিষ্টিও, একটু হর।
একটু টক, একটু মিষ্টি এরকম না?
হ্যাঁ।
আচ্ছা, এই গাছটার বয়স কত হতে পারে?
এবার 100-200 বছর হবে বলেছে।
200 বছর হতে পারে।
হ্যাঁ।
এটা তো রাস্তার প্রায় মধ্যখানেই দেখা যাচ্ছে। এই রাস্তার জন্য রাস্তাটা বাঁকা করে নিছে, তারপর গাছটাকে রেখে দিয়েছে।
হ্যাঁ। হ্যাঁ।
এটা কি বন বিভাগের গাছ?
ওই সরকারের গাছ।
সরকারের গাছ।
হ্যাঁ।
এটা কেউ ওই সরকার কাটতে পারতেছে না।
কাটতে পারে না।
ও, আপনার
তবু এখানে মানে যেগুলো গাছ আরো অনেক বড় ছিল, মানে ঠাড়ার পড়ছিল।
এটাতে ঠাটা পড়ছিল একবার।
হ্যাঁ, ঠাড়ার পড়ার পরে সব গাছ এখান থেকে ভেঙে ভেঙে পড়ে গেছে।
আচ্ছা।
এটা নিয়ে ঝুঁকিপূর্ণ। আমাদের বাসাতে মানে ঠেলে পড়ে, কাঁঠাল পড়ে, টন ক্লিয়ার না। আর ভাই আসছে যে, মানে ঠেলে পড়ে পড়ে এগুলো গাছ অনেক, মানে এখানে পড়ি লাল হয়ে যায়।
কাঁঠাল।
কাঁঠাল। ওই ঠেলে ভাঙছে দেখছেন না?
হ্যাঁ, হ্যাঁ, একটা ডাল ভেঙে
সব ঠেলে এরকম ভাবে ভাঙছে যে একটাও কিয়ে কাটে নাই, সব ভেঙে ভেঙে পড়ছে।
ভেঙে পড়ে যাচ্ছে। অনেক পুরনো একটি গাছ। এবং এই গাছের কাঠ কেমন? কাঠ দিয়ে কোনো কাজ করা যায়?
হ্যাঁ, মানে কাঠে এটা নিয়ে খাট ফার্নিচার করা যায়, অনেক কিছু করা যায়। অনেক শক্ত হয়েছে গাছটা।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে গাছের বৃত্তান্ত বলার জন্য।